ওটস খেতে নাকি মানুষের ভালো লাগে না, যারা ডায়েটে আছেন, ডায়েট করছেন, ওটস খেতে ভালো লাগে না। তো আমার এই ভিডিওটি দেখে নেন আর সুন্দরভাবে শিখে নেন ওটস খেতে যে কত মজা, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রথমে আমাদের লাগবে এরকম কিছু মাংস, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটু কড়াইয়ের মধ্যে মানে তিন কাপ পানি দিচ্ছি আমি এখানে, তিন গ্লাস। আমি অল্প করে পরিমাণে রান্না করব, আমি একবেলা খাবো বা এটা দুবেলাও খেতে পারেন। আমি দুই বেলা খেয়েছিলাম, দুপুরে রাতে। তো পানি দিয়ে এখানে আমি সেই মাংসগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি করে রেখেছি সেগুলো, আর সাথে একটু হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন আর জিরা বাটা। তারপরে দিয়ে দিব হচ্ছে দুই তিনটা এলাচ আর দারুচিনি। বেশি মশলা দরকার নেই, কম মশলায় রান্না করবো। একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে এটাকে ঢেকে দিব। তো ঢেকে দিব। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, তো আমি তো বর্তমানে ডায়েটে আছি, আর আমি জানেন এই খাবারটা খেয়ে কিন্তু প্রায় বিশ কেজি ওজনের মতো কমেছে। আমি সপ্তাহে তিন চার দিন এই খাবারটা খাই, তো পেটও ভরা থাকে আর ভালো লাগে। আর এখানে যে কলমি শাক, আমি কিছু কলমি শাক কুচি কুচি করে কেটে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই কলমি শাকটা দিয়ে দিলাম। একটা দুইটা বলক আসার পরে এই শাকটা দিবেন। তো দিয়ে এভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব। তো এখন হচ্ছে কাজ, একটু ঢাকা দিবেন আর উঠাবেন। তো দুইটা বলক চলে আসার সাথে সাথেই আমি এখানে ওটস দিয়ে দিব। আমি এখানে তিন চামচ ওটস নিয়েছি, মানে চার চামচের তিন চামচ ওটস। তো এই ওটসটা এখন আমি এখানে দিয়ে দিব। দেখেন বলক চলে আসছে কি সুন্দর। তো ওটসটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া দিয়ে এটাকে আবার ঢেকে দিতে হবে সুন্দর করে মিনিট খানেকের জন্য, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এটা খেলে কিন্তু পেটটাও ভরা থাকে আর আপনার ওজন কমাতে খুবই সাহায্য করে। দেখেন এখানে কি আছে, কলমি শাক আছে, আমি প্রোটিনও পাচ্ছি মুরগির মাংস থেকে, প্রোটিনের চিন্তা করা যাচ্ছে না। তারপরে হচ্ছে কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, আপনারা সবাই জানেন। ওটস তো বলার বাহিরে ওজন কমানোর জন্য। আর ওটস নাকি খেতে ভালো লাগে না সবার, মানে এইভাবে আপনি রান্না করে খাবেন, আপনি বুঝতেই পারতেছেন না আপনি ওটসের খিচুড়ি খাচ্ছেন না অন্য কিছু খাচ্ছেন। তো এটা তো খিচুড়ি বলা যায়। বেশি করে শাক সবজি দিয়ে আমি এখানে কলমি শাক দিয়েছি। এখন শীতের সময় চাইলে অনেক কিছু দেওয়া যায়, গাজর দিতে পারেন, টমেটো দিতে পারেন, ফুলকপি দিতে পারেন। আমি নেক্সট ডে আর অন্যান্য সবজি দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে রান্না করি। যদি চান দেখতে আমাকে বলবেন, আমি শেয়ার করব। তো ওইদিকে ওটা হালকা হয়ে গেছে, এখানে আমি একটু হালকা পরিমাণ তেল দিয়েছি, সয়াবিন তেল, বেশি না। তারপরে পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল, বাটার দিতে পারেন বা সরিষার তেল দিতে পারেন। আমার মনে হয় সরিষার তেল বা বাটার দিলেও ভালো হয়, সয়াবিন তেলটা ইউজ না করাটাই ভালো। তবে আমি একটু পরিমাণ, এক চামচ পরিমাণ সয়াবিন তেল ইউজ করেছি এখানে। তো এই যে পেঁয়াজ আর রসুনটা একটু সুন্দরভাবে লাল লাল হয়ে গেলে আমি সেই ওটসের খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর যে একটা গ্রান আসছিল। এখানে কিন্তু ডাল টাল ইউজ করা যাবে না। হ্যাঁ, ডাল আপনারা সপ্তাহে দুদিন খেতে পারবেন, মুসুরি ডালটা সবসময় খাওয়া যাবে না, একদিন সপ্তাহে। যে কোনো ডাল আপনি প্রতিদিন খেতে পারবেন। ডালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর আমাদের যে ডায়েট করি ভিটামিনটা খুবই দরকার। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার সুন্দর সুস্বাদু ওটসের খিচুড়ি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।